সুপ্রভাত দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার ভীষণ ঠান্ডা লেগেছে এবং গলাটা বসে আছে, জ্বর জ্বর ভাব। তো এভাবে কোনোদিন ভিডিও আসবো আমি ভাবিনি, আসার ইচ্ছাও নেই এভাবে ভিডিও করার, মানে শরীর খারাপ, তারপরেও আমাকে একটা ভিডিও করতে হচ্ছে। তবে এই ভিডিওটা কোনো ডেমোর ক্লাস নয়। আমি আমার চ্যানেলে লাস্ট একটা ভিডিও পোস্ট করেছি মনিরাম মুন্সি ডেমো নিয়ে। তো এই মনিরাম মুন্সি ডেমোটা অনেকেই আমাকে জানতে চেয়েছিলে যে স্যার, দাদা আমাকে যেটা বলেই সম্বোধন করো না কেন, এটা একটু করে দেবেন, এটা আমরা কীভাবে প্রেজেন্ট করতে পারি। প্রথমেই বলি, তোমরা প্রাথমিকের ইন্টারভিউ দিতে যাচ্ছ, তোমরা কিন্তু SLST বা 11-12 নয়। মুরগির মাংস আর খাসির মাংস যদি একই হতো, একটার দাম 150 টাকা 200 টাকা আর একটার দাম 800 850 টাকা হতো না ভাই। দুটোর মধ্যে ডিফারেন্স আছে। বড়দের পড়ানো থেকে ছোটদের পড়ানো অনেক কঠিন। ছোটদেরকে ছোটদের শিশু মনস্তত্ত্ব বুঝে, শিশু মনস্তত্ত্ব কেন পড়ানো হয়, পেডাগজি কেন পড়ছো, কেন ইন্টারভিউতে প্রশ্ন করে যে তোমাকে যদি ছেলেমেয়েরা মারামারি করে তুমি কি করবে, যদি কোনো ছাত্র তোমার অবাধ্য হয় তুমি কি করবে। এই কথাগুলোর মানে কি অবাধ্য হলে তাকে পিটিয়ে লাল করে দেবে, যেটা আগে আমাদের সময় করা হতো? না, শিশু মনস্তত্ত্ব এই জন্য শিক্ষা দেওয়া হচ্ছে যাতে শিশু মনের ভাব ধারণাটাকে বুঝে তুমি তাদেরকে তাদের মতো করে পাঠ দিতে পারো। আজকের পড়াশুনোর যে শিক্ষা বইগুলো আছে, পাঠ্যক্রম সব কালারফুল করছে। কেন করছে? তার অন্যতম কারণ হচ্ছে কালারফুল বইগুলো বাচ্চাদের পড়তে ভালো লাগে, দেখতে ভালো লাগে। পরে নেব। তো এই কালারফুল বইগুলো বাচ্চাদের পড়তে ভালো লাগে, দেখতে ভালো লাগে, তাই তো কালারফুল করছে। আমাদের সময় ছিল। আজকের বইগুলো গল্পের ছলে লেখা হচ্ছে, বইয়ের ভেতর সব গল্প আকারে লেখা হচ্ছে, অর্থাৎ পাঠ্যপুস্তকের পাঠদানগুলো গল্পের ছলে দেওয়া হচ্ছে। আমাদের সময় ছিল। কেন? শিশুরা গল্প পড়তে ভালোবাসে, গল্প শুনতে ভালোবাসে, তাই এদের গল্পের ছলে আদতে তাদের শিক্ষাটা দিয়ে দেওয়া হবে। এটাই তো শিশু মনকে বুঝে পাঠ্যক্রম তৈরি, এবং এই জন্যই তো শিশু মনস্তত্ত্ব পড়ানো হয়। বড়রা তো ম্যাচিওর হয়ে যায়, তাদের ক্ষেত্রে এসব লাগে না, তাদের মন চঞ্চল, ছোটদের মন। আর এই চঞ্চল মনকে বেঁধে রাখার জন্য তাদের সঙ্গে তাদের হয়ে মিশে যেতে হবে, তবেই তো তুমি একটা আদর্শ শিক্ষক হবে। তুমি গিয়ে গম্ভীর্য হয়ে পড়াবে, তুমি কি পড়াচ্ছ সেটাকে বুঝবে না। খাসির মাংস মুরগির মাংস এক, তাহলে মুরগি কিনবা, খাসি ভাববা, খাসি ভেবে খাবা। আর বোধজ্ঞান জীবনে একটা কথা যিনি মনে রাখবে যে পৃথিবীতে easy to say but hard to do. আমি কাউকে হার্ড করতে চাই না। Don't take it otherwise. I am an educated person. I know what to do, how to do.
হাসার হাসলাম, খিল্লি করলাম, জীবন অত সহজ নয় ভাই, অতটা সহজ নয় জীবনটা। স্টেজে মেরে দেবো বাঙালি না, ওই জন্য বাঙালি সভ্যতার এই জায়গাটা আজকে কোথায় এসে নেমেছে, খিল্লি করে উড়িয়ে যাচ্ছি বাঙালিরা আমরা। আচ্ছা, এই বাংলা একটা বিখ্যাত কথা, "What Bengal thinks today, India will think tomorrow." আর কি বলবো, নিজেদের জায়গা আমরা নিজেরা নষ্ট করি। যাই হোক, যে ডেমোটা আমি করেছিলাম মনিরাম মুন্সি, তুমি যখন পড়াবে টিচার তোমাকে কি দেখবে ইন্টারভিউ বোর্ডে, তুমি বাচ্চাদেরকে কতটা আপন করে নিতে পারছো, তোমার গলায় বাচ্চাদের প্রতি দরদ কতটা আছে, তুমি বাচ্চাদেরকে নিয়ে কিভাবে ক্লাসটাকে মাতিয়ে রাখতে পারছো, তুমি ক্লাসের সমস্ত বাচ্চার অ্যাটেনশন কিভাবে নিয়ে নিচ্ছ, সমস্ত বাচ্চাকে এক সুরে কি করে বেঁধে রাখছো, এটাই তো দেখবে। আর এটা করতে গেলে বাচ্চারা তার কথা শুনবে যে বাচ্চা সুলভ বাচ্চাদের মতন হয়ে বাচ্চাদেরকে পড়াবে। মনিরাম মুন্সি আমি যেটা পড়িয়েছি অনেকেই কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো আমি আজকে পোস্ট করব এই ভিডিওতে। দেখো, যারা এই কমেন্ট করছে তারা আদতে ইন্টারভিউ যদি দিতে যায় তারা কি মহাপণ্ডিত? এ বিচার আমি তোমাদের পরে দিলাম। আমার মনে হয় এরা কেউ ইন্টারভিউ দিতে যাবে না। এরা ওই যে আবার বললাম, বলা সহজ কিন্তু করা কঠিন। একটা ভালো লিসেনার হতে গেলে, একটা ভালো বক্তা হতে গেলে একটা ভালো লিসেনার হতে হয়। একজন ভালো শ্রোতাই একজন ভালো বক্তা হতে পারে, শ্রোতা না হলে বক্তা হওয়া যায় না। আমরা সবাই বক্তা, আমরা সবাই বক্তা। চল, আমি অনেক কষ্ট করে একটা খুঁজে পেয়েছি। স্কুলের মধ্যে একজন শিক্ষক মহাশয় পাঠদান করছেন, মনিরাম মুন্সি। খুব ভালো লাগলো যে ঈশ্বর আমাকে একটা সুযোগ করে দিয়েছে, যেরকম একটা যেটা নিয়ে কেউ একটা কমেন্ট করছে হাঁটু ভেঙে যাবে নাকি এরকম বয়সে পড়াতে গেলে, তাহলে চাকরি করার দরকার নেই, প্রাইমারির চাকরি। আবার কেউ এসে বলছে বাবা এত ন্যাকামো করে পড়ানো হচ্ছে, আমি ডিএলএড করিনি ভালোই হয়েছে। কে বলেছে ন্যাকামোটা কে করছে? তোমায় কমেন্ট করতেই বা কে বলেছে? তোমায় কমেন্ট করতেই বা কে বলেছে? তোমার ভালো লাগছে না সরে যাও। আমার ঘুগনি পছন্দ না, ঘুগনি খাবো না। আমি ঘুগনির দোকানদারকে গিয়ে বলবো আমার না ঘুগনি পছন্দ না, তাহলে ন্যাকামো কার? আইরে বাঙালি। যাই হোক, আমরা অনেক উন্নত জাতি, বাংলা, বাঙালি সভ্যতা, বাঙালি কালচার জগৎ শ্রেষ্ঠ আমরা। আর আমরা গসিপে মেতে থাকি, হুল ফোটাতে মেতে থাকি।
গ্রেপস অফ সাওয়ার কখন হয়েছিল? যখন আঙুর ফল পায়নি শিয়াল। তা তোমাদের অবস্থা তাই ভাই, তোমাদের খারাপভাবে বলছি না, নিজের যোগ্যতা আছে, তোমাদের অনেকের মধ্যে অনেক যোগ্যতা আছে, কাজে লাগাও, সমালোচনা করতে যেও না। দেশলাইয়ের কাঠি অন্যকে জ্বালাতে গেলে আগে নিজেকে জ্বলতে হয়, এটা মনে রেখো। কাঠিবাজি করার আগে এটা ভাববে যে দেশলাইয়ের কাঠি অন্যকে আগুন দেওয়ার আগে নিজেকে জ্বালাতে হয়। অন্যের পিছনে কাঠিবাজি করতে গিয়ে দেখবে সে উঠে যাবে, তুমি সারা জীবন পড়েই থাকবে। বাধ্য হলাম, কিন্তু খারাপ ভেবো না, আমি তোমাদের সৎ পরামর্শ দিলাম। এগুলো ছাড়ো, নিজে কিছু করে দেখাও, পড়াশুনো করো, কেরিয়ারে প্রতিষ্ঠিত হও। ন্যাকামোটা তোমরা করছো ভাই। তোমার ভালো না লাগলে দেখো না, কে বলেছে, কে মাথার দিব্যি দিয়েছে। যাই হোক, আমি সেই মহান শিক্ষকের, সেই মনিরাম মুন্সি ক্লাসের মধ্যে তিনি পড়াচ্ছেন এবং ওই বয়সে পড়াচ্ছেন, তার হাঁটুটা কিন্তু খুলে যাচ্ছে না। যে ব্যক্তি, যে ভাই আমার কমেন্ট করেছে হাঁটু খুলে যাবে, তিনি একটু দেখো ভালো করে, কেমন? বাচ্চাদেরকে কিভাবে স্নেহ করে পড়াতে হয়, বাচ্চাদের সঙ্গে কিভাবে শিশু সুলভ আচরণ করে তাদের অ্যাটেনশন টানতে হয়, কিভাবে তাদের পড়া মুখস্থ করিয়ে দিতে হয়, ভিডিওটা দেখো। তাহলে যদি একটু আর কি বলবো, চলো দেখো। আর এর ভিডিও শেষে কমেন্টগুলোও দেখাবো, কমেন্টগুলো তোমরা একটু দেখে নিও, জাস্ট আমি এগুলো দেখাবো।
মুন্সি কোমরেতে গুনসি, নাক দিয়ে শাক খায়, কনুইয়ের ধাক্কায় জিভি ভেঙে উই ধরে, মুই দিয়ে সই করে। যত হেঁটে চলে সে, তত পেটে হয় সে। যত হেঁটে চলে সে, তত পেটে হয় সে। যত হেঁটে চলে সে, তত পেটে হয় সে।
হ্যাঁ বন্ধুরা, এবার দেখো এখানে কি কি কমেন্ট করেছে। এই দেখো, ইনি লিখেছে, এখানে কি হচ্ছে আমার জানতে চাওয়া কচি মন। তারপর দেখো এখানে একজন লিখেছে যে যাক, ভেবেছিলাম টিকটকের জন্য ই বানাচ্ছে। ভাবো একবার কমেন্টগুলো দেখো। দেখো তারপর লিখেছে এই যে খুব বিনোদন পেলাম, এটা বিনোদনের ক্লাস। দেখো এই একটা আদর্শ নাটকের ক্লাস, ডেমন নয়। তুমি যেখানে পড়াচ্ছ তখন যেমন পড়াচ্ছে অক্সফোর্ড থেকে তোমার অ্যাপয়েন্টমেন্ট আসবে। এটা নাটকীয়তা। ভাবো এরা কারা? এরা নাকি প্রাইমারি টিচার হবে, হ্যাঁ, এরা প্রাথমিকের বাচ্চাদের পড়াবে। ওটি নাটকীয়তা হয়ে গেছে, এরকম দিলে সবাই হাসবে। হ্যাঁ, এই যে বিষয়, ভাবো এরা প্রাথমিকে পড়াবে, অতিরঞ্জিত হয়ে গেল, এই বয়সে করলে হাড় ভাঙবে। ভাবো ওই টিচারের বয়স কত? তাহলে এদের শিশু মনস্তত্ত্ব কেন পড়ানো হয়েছে? কেন এদের শিশু মনস্তত্ত্ব পড়ানো হচ্ছে? আর এই পড়িয়ে এদের কী হবে? আচ্ছা, এই যে একজন হা হা হা, তারা পালাবে। তারপর ছোটোবেলায় দেখেছি দূরদর্শনের রঙ্গমঞ্চ, অনেক বছর পর দেখা হয়ে গেল, এটা রঙ্গমঞ্চের ক্লাস। এদের ছেলে মেয়েদের জন্য সেরকম টিচার পড়ে। ভালো কমেন্টগুলো তো অনেকেই করেছে, আমি জাস্ট এই ব্যক্তিগুলোকে একটু দেখাচ্ছি, এই মহান রথীদের। আপনি যে স্যার পড়াচ্ছেন, নতুন বাচ্চারা কেঁদে ছুটে পালাবে। ওই যে কেঁদে ছুটে পালাচ্ছিল ক্লাসের মধ্যে, কত সুন্দরভাবে কান্নাকাটি করছিল, তোমরা দেখেছো। ইন্টারভিউ বলে দরজা দেখানো যাচ্ছে, দূর হয়ে যাও। দারুণ, ওই টিচার তাহলে ওইভাবেই দূর হয়ে চাকরিটা পেয়েছে। আর এনারা হাসতে শিখেছে, এরা হার্ট ভালো থাকবে আশা করি। প্রিয় দর্শক বন্ধুরা, আমি তোমাদের সামনে দেখালাম যে আসলে ওই যে একটা কথা আছে, নৌকাডুবি হলে যে সাঁতার জানে সেও বাঁচে না। কেন বলো তো? এরা বাঙালি জাতি, তুমি ভালো করলে টেনে ধরবে, তোমাকে এগোতে দেবে না। তাই যারা এই কমেন্টগুলো দেখে ডাইভার্ট হচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা করা। তুমি তোমার সেরা পারফর্মটা দিয়ে এসো, তার চাকরিটা যে তোমাকে পেতেই হবে। আর এরা সমালোচনাই করতে থাকুক, আর তুমি তোমার কাজটা করে যাও। তোমার সেরাটা তুমি ইন্টারভিউতে দাও, তোমার সেরা ডেমোটা দাও। তোমার ডেমোটা যেন গুড বেটার না হয়, বেস্ট হয়, টিচার যেন চমকে যায়। দেখো, এই বছর দুয়েক আগে তোমরা নাম শুনেছ রাস্তার শিক্ষক। লকডাউনের সময় তিনি রাস্তায় বসে বাচ্চাদেরকে পড়িয়েছেন, ছবি এঁকে এঁকে দেয়ালে। তিনি কত সুন্দর, এই যে যেভাবে এই স্যার ক্লাস নিলেন স্কুলের ভেতরে, সেভাবেই তিনি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদেরকে বিভিন্ন অঙ্গভঙ্গি করে পড়িয়েছেন, তাদের সবার মন জয় করে রেখেছে। এটাই তো হওয়া উচিত। এই জন্যই তো তোমার শিশু মনস্তত্ত্ব পড়া, আর এটাই তো তোমার পড়ার সার্থকতা। কিন্তু এদেরকে বোঝাবে, আবার বললাম, এদেরকে বোঝাবে, এরা সমালোচনা করুক, তুমি তোমার কাজটা করো। দেখা হবে নতুন ভিডিওতে।